নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানিয়েছি কাঁঠাল বিচির ভর্তা। আমি পেঁয়াজটা কেটে নেব। এইভাবে স্লাইস স্লাইস করে আমি পেঁয়াজটা কেটে নেব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি কয়েকটা শুকনো লঙ্কা ভাজা করে নেব, সামান্য একটু নুন। কাঁঠাল বিচিটা লাল খোসাটা ছাড়িয়ে প্রেসার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে কয়েক কোয়া রসুন, আমি রসুনটা ভাজা করে নেব। রসুনটা আমি হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি পেঁয়াজটা ভাজা করে নেব। কিছু পেঁয়াজ কাঁচা রেখে দেব। দেবো সামান্য হলুদ গুঁড়ো, দেবো সামান্য নুন। কাঁঠাল বিচিটা আমি এইভাবে চেপে চেপে নেব। কড়াইয়ে আমি আর একটু সর্ষের তেল দেবো। দেবো ছোটো চামচের এক চামচ কালো জিরা। কালো জিরাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি অনেকগুলো লঙ্কা ভেজেছি, কিন্তু সবগুলো দেব না, এখানে চার পাঁচটা মতো দিচ্ছি, দুটো রেখে দিচ্ছি। লঙ্কাটা আমি নুনের সঙ্গে ভালোভাবে মেখে নেব। যে রসুনটা ভেজে নিয়েছিলাম সেটা আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। পেঁয়াজটাও লঙ্কার সঙ্গে আমি মেখে নিচ্ছি। এখানে কিছু কাঁচা পেঁয়াজ রেখেছিলাম, এটাও দেব। কাঁচা পেঁয়াজটা আমি মেখে নিচ্ছি। এবার আমি কাঁঠাল বিচির সঙ্গে সব মেখে নেব। আমি কালো জিরাটা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, এটা এবার দিয়ে দেব। কালো জিরাটা আমার মেশানো হয়ে গেল। এবার সব শেষে দেব কাঁচা সর্ষের তেল। দারুণ স্মেল বেরিয়েছে বন্ধুরা, মাখাতে মাখাতেই খিদা পেয়ে যাচ্ছে। আমি বেশ অনেকটাই সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা আমি ভালোভাবে কাঁঠাল বিচির সঙ্গে মিশিয়ে নেব।
তৈরি হয়ে গেল কাঁঠাল বিচির ভর্তা। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে। কাঁঠাল বিচির ভর্তার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।